নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমাদের যে বিষয়টা নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করে আমাদের প্রোগ্রাম শুরু করব, সেটা হচ্ছে দীর্ঘ অনেক দিন যাবৎ আমাদের দেশ স্তব্ধ আছে।
জি, জি।
আমাদের কাজকর্ম বন্ধ, অফিস আদালত বন্ধ, স্কুল কলেজ বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, সবকিছু বন্ধ। ফলে আমাদের শ্রমজীবী মানুষ যারা, তাদের অবস্থা যথেষ্ট সংকটাপন্ন। এখন তারা করোনার বিপদ থেকে বাঁচতে যায় রুটি রুজির সংকটের বিপদে পড়েছে।
জি।
ফলে বিষয়টা অনেকটা এরকম যে এখন হয় করোনার হাত থেকে বাঁচো, আর নয়তো না খেয়ে মরার হাত থেকে বাঁচো।
জি।
এরকম একটা অবস্থা।
জি।
একটার থেকে বাঁচতে গেলে আরেকটাতে গ্রেফতার হচ্ছে, আর অপরটার থেকে বাঁচতে গেলে অন্য আরেকটাতে গ্রেফতার হচ্ছে। ফলে এই শ্রমজীবী মানুষের কথা আমাদের সম্পদশালী বিত্তশালীরা একটা ভাবে স্মরণ করতে পারে। সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আস-সাদাকাতু তাদফাউল বালা, মুসিবত, এই সদকা, দান, এটা মানুষের মুসিবতকে দূর করে দেয়। ফলে আমরা যে মুসিবতে আক্রান্ত আছি, সে মুসিবত থেকে উত্তরণের জন্য আমাদের সম্পদশালীরা, সামর্থ্যবানেরা, তারা গরিব দুঃখীকে সদকা করতে পারে। এই সদকা যদি করা হয় তাহলে আল্লাহ তাআলা এই মুসিবত থেকে উত্তরণের ব্যবস্থা করে দিবেন। উপরন্তু আরেক হাদিসে আছে, সদকা মানুষের আকস্মিক মৃত্যু থেকে রক্ষা করে। সদকা মানুষকে আকস্মিক মৃত্যু থেকে রক্ষা করে।
জি।
সুতরাং সদকার আরেকটা ফায়দা হচ্ছে দুনিয়াতে আকস্মিক মৃত্যুর হাত থেকে বেঁচে যাওয়া। তো এই ফায়দাগুলো সদকার ভিতরে নিহিত আছে। তো এই ফায়দাগুলো অর্জনের জন্য আমরা যদি গরিব দুঃখীদের খবর নিই, তাদেরকে সহযোগিতা করি এবং গরিব দুঃখীদের ঘরে খাবার পৌঁছায় দিই, এটা ইসলামে অনেক বড় একটা ফজিলতের কাজ। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল বলেছেন, তুমি যদি কোনো গরিবের পরনে একটা কাপড় পরায় দাও, যতদিন ওই কাপড়টা তার পরনে থাকবে ততদিন তোমার আমলনামায় সওয়াব লেখা হতে থাকবে। তো গরিবের সহযোগিতা করা ইসলামে কত মহৎ কাজ। অন্য এক হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আফসুস সালাম ওয়া তুইমুত তাআম, খুব বেশি সালামের প্রচার করো আর খুব বেশি মানুষকে খানা খাওয়াও। তো এই যে খানা খাওয়ানোর যে হাদিসটা, এই হাদিসের উপরে আমল করার একটা উপযুক্ত টাইম হচ্ছে এখন।
এরপরে যে কথাটা জানা দরকার সেটা হচ্ছে যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, হাদিস শরীফ আসছে, আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, হে বান্দা, আমি অসুস্থ ছিলাম, তুমি আমার খোঁজ খবর নেও নাই, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খানা খাওয়ায় নাই। তো বান্দা বলবে, হে আল্লাহ, আপনি রব্বুল আলামিন, সারা জগতের প্রতিপালক, আপনি আবার ক্ষুধার্ত হন কিভাবে? তখন আল্লাহ তাআলা বলবে, তুমি তোমার প্রতিবেশীকে যদি খাবার খাওয়াতে তাহলে সেটা আমাকেই খাওয়ানো হতো, তুমি যদি তোমার প্রতিবেশীকে খাবার খাওয়াতে তো সেটা আমাকেই খাওয়ানো হতো, তুমি যদি তোমার প্রতিবেশীর সেবা শুশ্রূষা করতে সেটা আমারই করা হতো। তার অর্থ হচ্ছে গরিবের সেবা করা এটা আল্লাহরই সেবা করা, গরিবকে খানা খাওয়ানো এটা আল্লাহরই খানা খাওয়ানো, গরিবের ক্ষুধা দূর করা এটা আল্লাহরই ক্ষুধা দূর করা। তো এই জন্য কাজটা অনেক মহৎ কাজ। এই জন্য আল্লাহকে সন্তুষ্ট করার নিয়তে, আল্লাহ তাআলার কাছ থেকে নেকি প্রতিদান পাওয়ার আশায় এই মুহূর্তে শ্রমজীবী মানুষ যারা দিন আনে দিন খায়, যারা নন অর্গানাইজেশন সেক্টরে যারা কাজ করে, এই সমস্ত শ্রমজীবী দিন আনে দিন খায় মানুষদের সহযোগিতা আমরা যদি দুই কদম অগ্রসর হয়, তাহলে এটা আমাদের বর্তমান মুসিবত থেকে উত্তরণের ব্যবস্থা হবে, আখেরাতে আমলনামায় সওয়াবের ব্যবস্থা তো আছেই। এই জন্য আমাদের শ্রোতাবৃন্দ সহ সমস্ত দেশবাসী এবং সম্পদশালী ভাই ও বোনদের কাছে আমি আবেদন করব যে আমরা কালক্ষেপণ না করে মুসিবত থেকে বাঁচার জন্য, কারণ হাদিসে আসছে as-সাদাকাতু তাদফাউল বালা, আল্লাহ রসুল বলেছেন সদকা মুসিবত দূর করে দেয়। তো এর অর্থ হচ্ছে আপনি যখন একজন গরিবের বিপদ দূর করে দেবেন, তো আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দেবে। তো গরিবের এই বিপদ, সবচেয়ে বড় বিপদ হচ্ছে তাদের ঘরে খাবার নাই, পেটে খাবার নাই, সন্তানাদি নিয়ে কষ্টে আছেন, দুঃখ দুর্দশার মধ্যে আছেন, যে কয় টাকা ছিল সেটা প্রথম 2-3 দিনে শেষ হয়ে গেছে, এখন কি খাবেন কি করবেন এটা নিয়ে দুশ্চিন্তা আছে। তো সেই জন্য একদিকে করোনার দুশ্চিন্তা আর আরেকদিকে পেটের খাবারের দুশ্চিন্তা।
জি।
তাই আসুন আমরা সকলে এই শ্রমজীবী মানুষদের খোঁজ নিই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।